প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম আমাদের আপনাদের সেই সুপরিচিত কৈতরা বাজার, কৈতরা বাজারই তো না? তো আজকে আসলাম সেই সুপরিচিত কৈতরা বাজার। তো আপনারা দেখতে পারবেন এখানে কাঁচা বাজার কেমন দাম, কেমন কি। তো প্রথমত আমরা একটা শাক পেলাম, আলহামদুলিল্লাহ, দাঁড়া শাক কত সুন্দর মাশাআল্লাহ। এই বড় ভাইয়ের, ভাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ভাই শাক কত করে আটি বিক্রি করেন? আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন কত সুন্দর দাঁড়া শাক, মাত্র দশ টাকা আটি, আলহামদুলিল্লাহ। ভেন্ডি কত করে বিক্রি করেন ভেন্ডি? ও ভাইয়ের নাকি ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ভেন্ডি কত করে ভাই কেজি? তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা। পুঁইশাক দেখেন দর্শক কত সুন্দর পুঁইশাক, একদম ফ্রেশ, অনেক সুন্দর পুঁইশাক, মাত্র বিশ টাকা আটি, আলহামদুলিল্লাহ। তো লেবু আছে, হ্যাঁ মাশাআল্লাহ। কত কাগজি লেবু এটি কত করে? বিশ টাকা হালি। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বিশ টাকা হালি, মানে কাগজি লেবু তো এগুলো, এর কারণে দাম বেশি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে দাদা। হ্যাঁ দুন্দল কার? ও ভাইয়ের নে। দুন্দল কত করে কেজি ভাই এটি? ও জানেন না, দাম তো কয়া যায় নাই। আচ্ছা লোক চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি। দেখেন দর্শক অনেক সুন্দর দুন্দল, মাত্র চল্লিশ টাকা কেজি। নিয়ে মানে লোকটা গেছে গা তো এই কারণে, এই কাকাই জানে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না? এই দাঁড়া শাক কত করে বিক্রি করেন আটি? দেখেন দর্শক এই দাঁড়াগুলো অনেক সুন্দর বেশি, মাত্র দশ টাকা আটি। ওটিও ভালো, ওটা একটু লম্বা, এটা একটু খাটো, দশ টাকা আটি মাত্র। তো ওই যে কেন্দ্রা, বাইরের কেন্দ্রা কত করে বেচা লাইতাছে? এটি কত করে বেচা লাইলেন? যাক যাক যাক, কম দামে মোটামুটি ভালোটাই দিছে। হ্যাঁ ভাই, মাত্র তিরিশ টাকা কেজি। হ অস্থায়ী দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। সব ফুরাই যেতেছে। দেখেন দর্শক কৈতরা বাজারে খুব মানে ই হয়ে গেছে গা, একদম ধামাকা চলতেছে আলহামদুলিল্লাহ। কৈতরা বাজারে অনেক জিনিস আছে, অনেক জিনিস। তো এখন দেখাই এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? পটল কত করে কেজি? ষাট টাকা, আলহামদুলিল্লাহ। আর ভেন্ডি কত করে? তিরিশ টাকা। তো ই যে লতি কার লতি? ও আচ্ছা মাশাল্লাহ। কত করে ভাই লতি? যাক আলহামদুলিল্লাহ, লতি হচ্ছে তিরিশ টাকা। দেখেন দর্শক কত সুন্দর লতি। কৈতরা বাজার আসলে অবশ্যই আপনারা টাটকা টাটকা জিনিস পাবেন, তাই না? তো ওই যে সিসিঙ্গা না, এটা কি কয় সিসিঙ্গা, দেখেন একদম বাড়ির জিনিস না, একেবারে টাটকা জিনিস। দেখেন বাড়ির জিনিস কত করে এটি কেজি?
বেচে আগে তিরিশটা পঁয়ত্রিশটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই যে দুন্দল, দুন্দল ওই তিরিশ চল্লিশ না, ওই জায়গায় চল্লিশও ব্যস্ত আছে দেখলাম, এইরকম সুন্দর সুন্দর দুন্দুল মাশাল্লাহ।
দ্বন্দ্ব ওই রকমই।
দর্শক তো কৈতরা বাজারে আসলে আপনারা অবশ্যই ভালো ভালো জিনিস পাবেন এবং কি টাটকা টাটকা বাজার পাবেন, কাঁচা বাজার। তো আমি এখানকার একটু পেঁয়াজ মরিচ এগুলার দাম একটু, এক কলিজার ভাই আছে তো ভাইয়ের সাথে একটু জিজ্ঞেস করি। আলহামদুলিল্লাহ, ভাইয়ের এর আগে একটা ভিডিও করা হয়েছিল। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের ওই সাইড থেকে শুরু করুন, সবটির দাম কইবেন বুঝছেন তো। মরিচ কত করে কেজি ভাই?
চল্লিশ টাকা পোয়া, চল্লিশ চল্লিশ আশি আশি একশো ষাট টাকা কেজি। তো রসুন কত করে? ষাট টাকা পোয়া। আর পেঁয়াজ কেজি কত? আশি টাকা কেজি। এই লাল আলু পঞ্চাশ, সাদা আলু পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, লালটা একটু কম, ওইটা কিন্তু আবার গলে বেশি, মানে ওটা নিবেন বেশি। বুঝতে হচ্ছে ষাট টাকা কেজি। হ্যাঁ, পাঁচ টাকা চাপাইতে না? আপনাদের বাসা কই? চাপাই। আচ্ছা, ও বিয়ে করছেন না? ও আচ্ছা আচ্ছা, ওইটাই আরো মান বেশি আর এইটা কম। আর আমাকে এই দেশে হলো লালটার মান কম, এইটার মান বেশি। তো অনেকে বুঝে না, চাপাইতে বুঝে। দুন্দল কত করে কেজি বিক্রি করলেন? চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখেন, এখানে আমার ভাইয়ের দোকানটা অনেক স্পট, মানে সেরা একটা দোকান। এর আগেও ভাইয়ের একটা ভিডিও করা হয়েছিল, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই কৈতরা বাজারে আসলে আমার এই ভাইয়ের দোকানে অবশ্যই আসবেন। ভাইয়ের দোকানে ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর জিনিস কম প্রাইসে বিক্রি করে। ভালো না দাদা? তো এখন লাল শাক দেখাই দাদা, লাল শাক, লাল শাক কত করে ভাই? পাঁচ টাকাটি। দেখেন কত সুন্দর লাল শাক, মাত্র পাঁচ টাকা আটি। দেখলেই ভালো লাগে, মনে চাই নিয়ে যায় আলহামদুলিল্লাহ। তো <clears throat> ই করেন, আমার চার আটি দেন, ধরেন চার আটি, পাঁচ আটি রাখুন যাবো না, বিশ টাকা রাখুন যাবো না, তাহলে পাঁচ আটি দেন ধরেন। তো আমি পাঁচ আটি নিয়ে নিলাম ইনশাল্লাহ, ওই জায়গায় রাখেন, আমি নিয়ে যাবো ইনশাল্লাহ। তো অনেক সুন্দর ই লাল শাকগুলো ওই জায়গায় রাখলেই হলো, সমস্যা নাই। তো এখানে আপনারা আসলে অবশ্যই টাটকা টাটকা জিনিস পাবেন এবং কি কাঁচা মাল পাবেন। তো এখানে খুবই সুন্দর অল্প প্রাইসে বিক্রি হয়, তো আপনারা আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার পেজটি যারা ফলো করে নাই প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও করতে হয় আপনাদের জন্য, তো অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।